আজকে চলে এসেছি আমরা ফুলবাড়িয়াতে, খুব সুন্দর একটি জায়গায়। আজকেও কায়েমকে নিয়ে চলে এসেছি। এই যে কায়েম, একটা নদীর পার আমরা এখন আছি। যদি এখন শুষ্ক মৌসুম, নদীতে পানি নেই, এখন বেলা ডুবু ডুবু অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে প্রায় অনেকদিন পরে এখানে আসলাম। কায়েম বসে আছে মোটর সাইকেলে, নতুন শার্ট গায়ে দিছে। কায়েম, কেমন লাগছে তোমার জায়গাটা বলো?
জি, বরাবরের মতোই। এখানে তো এখানে মনে হয় ছয় সাতবার আসা হয়েছে মেবি।
আরো বেশি মানে শুষ্ক মৌসুমে তো মানে দুইবার আসছি, তারপর যখন পানি ছিল এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরে ওদের সাথে না কথা বললাম আমরা।
পানি ছিল তখন আসছি। হুম।
জায়গাটা অনেক সুন্দর না? এখন যদিও মানে শুষ্ক মৌসুম, কেমন জানি সব কিছু শুকিয়ে শুকিয়ে গেছে, এই জন্য ভালো লাগতেছে না পরিবেশটা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এই যে নদী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোয়ালি নদী না? বোয়ালি নদী না এটা? আচ্ছা, বোয়ালি নদীর শাখা এটা। এটা বোয়ালিতে গিয়ে মিশছে, আর বোয়ালি হচ্ছে তুরাগের সাথে সংযোগ। জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন নদীর ওপার কিন্তু মানুষের বসতি আছে, ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, মানুষের চলাচল স্বাভাবিক। যে এই ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, যদিও খুব একটা রোদ নেই, সূর্য ডুবু ডুবু অবস্থায়, সূর্যের যে ব্রাইটনেস সেটাও খুব কম। পাশে হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করতেছে। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।